এখন এই alurdom হবে পোলাওয়ের সাথে, তার জন্য আলু কাটতে বসে গেছে। হবেই চলে মা,
ওই বারেই হচ্ছে
কি ভাড়াইয়া যাইবে
তিন হইবে না, তিন ওই বলে কি কয়
না দিন না,
না একটু দাও বাবা, একটু দাও,
না না গরমে খাওয়া যায় না।
আর করে তুমি আর করে
আর কোটা নেও,
আর করে নাও না, তারপর ভালো হলে তুমি
এদিকে আসো।
আর দিক না।
ওরম কোন এক কোটা বেশি দিলে কি হবে?
এতে বলবে না।
Welcome guys, welcome to Dey Bari. তো আজ হচ্ছে কি ভগবান শ্রী hanumanjiর জন্মদিন, ঠিক আছে। আজকের দিনের পূর্ণিমা তিথিতে hanumanji রাজা কেশরী ও মাতা অঞ্জনার ঘরে জন্মগ্রহণ করেন। উনি কিন্তু অষ্টম চিরঞ্জীবীদের মধ্যে একজন, আর ভগবান শিব ঠাকুরের রুদ্র অবতার বলে ওনাকে মানা হয়। তো প্রত্যেক পূর্ণিমাতে তো ওনার সামনে আমরা সিন্নি প্রসাদ দিয়ে থাকি, মিষ্টি দেওয়া হয়, মালা দেওয়া হয়। আজকে আমরা পুজো করবো ওনার। বাবা বাজারে গেছে সব জিনিসপত্রগুলো আনতে, ফুল বেলপাতা মালা, তো আমিও যাব, গিয়ে নিয়ে আসি। আজকেও রোদের ভালো তেজ আছে, খবরে বলছে যে আজকে তাপপ্রবাহ থাকবে। বাবা সাড়ে নটা বাজে, এখনই এরকম রোদ। আমাদের এই বাজারে কিন্তু hanumanjiর পুজো হয় প্রত্যেক বছর, বেশ বড় করে ফাংশন হয়, ভোগ প্রসাদ বিতরণ করা হয়, ঠিক আছে। প্যান্ডেল হয়েছে, চলো দেখাই তোমাদের। প্যান্ডেল করা হয়েছে এখানে, আর ভগবান শ্রী hanumanjiর মূর্তিটা ওই যে কি সুন্দর লাগছে, জাস্ট দেখো কি সুন্দর মূর্তিটা হয়েছে। কিন্তু ফাংশনও হয়, ঠিক আছে। এখানে কিন্তু সব লেখা রয়েছে, যেমন কখন পুজো হবে, তারপরে চব্বিশ তারিখ অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, পঁচিশ তারিখ ভোগ বিতরণ, ছাব্বিশ তারিখ প্রতিমা নিরঞ্জন, মানে বেশ বড় করেই কিন্তু পুজোটা হয়। ফল মালা মিষ্টি যা যা দরকার সব নিয়ে নিয়েছি মোটামুটি। তো চলো, রোদের ভালো তেজ আছে, তবে হচ্ছে কি হাওয়া দিচ্ছে খুব সুন্দর, সেই জন্য বেশি গরমটা কি গায়ে লাগছে না। কি সুন্দর প্যান্ডেল করেছে hanumanjiর মূর্তিটা, কি সুন্দর দেখাবো কেন আসে। বজরংবলী বাবার জয়। যে বোন সুন্দর করে hanumanji রামচন্দ্র গলায় মালা পরিয়ে দিয়েছে, hanumanjiর সামনে খুব সুন্দর করে সিন্নি প্রসাদ সাজিয়ে দিয়েছে।
গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু
তো আজকেও বাবা বাড়িতে আছে, গেছিল জেঠুর মন্দিরে, জেঠুর শরীরটা একটু ভালো না বলে দেখা করতে গেছিল, দেখে আসলে একটু আগে, ঠিক আছে। তো ভাবলাম যে একটু ভালো মন্দ কিছু খাওয়ার ব্যবস্থা করা যাক, একসাথে সবাই বসে খাবো। তো ঘরে গোবিন্দভোগ চাল অনেকদিন ধরেই আছে পড়ে, তো বাবাকে বললাম একটু পোলাও বানাতে, সবাই খেতেছে পোলাও তো। আর গরমে হচ্ছে চিকেন কষা কিছু করবো না, গরমে হচ্ছে আলুর দম করবো, ঠিক আছে। আর বাবাই রান্না করবে আজকে, বাবা তো খুব ভালো রান্না করে, বাবা বলে বাবাই রান্না করবে, ঠিক আছে। আমরা কিন্তু কেউ বাবাকে বলেছি বলেছি না, আমরাই করতাম, কিন্তু সবাই মিলে করতাম। বাবা বললো না আমি রান্না করে দিচ্ছি, তোরা খা। বাবা ভালো করে, আগে একবার করেছিল, খুব ভালো করেছিল, তো আজকে বাবাই রান্না করবে। মা এখন এই আলুর দম হবে, তার জন্য আলু কাটতে বসে গেছে। ও মা, এই পিসগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, একটু বড় বড় কাটো না মা, আলুর দমে আলু ছোটো ছোটো ভালো লাগে। যাচ্ছে কিশমিশ টিশমিশ আনতে, কিশমিশ কাজু, কাজু বাদাম এনে অল্প কাটা ভাঙা।
কাজু বাদাম লাগে,
কেন পোলাওতে কাজু বাদাম দেয় না?
কিশমিশ দিলেই হইবে, কাজু বাদাম লাগে।
ও অল্পটা ভাঙায় না, ভাঙাগুলোর দাম কম। মা কিরম আলু কাটছে দেখো, এরকমভাবে আলুর দমের জন্য আলু কাটছে। ডুমডুম কাটো, ডুমডুম
এই
না, ডুমডুম কাটো, ডুমডুম। তুমি আলু কাটছো কি জানো, আলুর তরকারি করবে না কিনা আলুর দম? এরকম আলুর দমে আলু আমি আলুর দম আমি কাউকে করতে এইরকম কাটতে, এই যে ডুমডুম, এটা কাটো ডুমডুম। এখন এই সাত সমুদ্র তেরো নদী পার থেকে পোলাওয়ের চাল বার করছে। এত এত ভিতরে ঢুকিয়ে রাখো কেন তোমরা?
খাবার এবার বন্ধ করি, বাসে গরমে
এই চাল মাপছে, এক কৌটো কতটা আছে দেখো। হবেই চালে মা,
ওই বারেই হচ্ছে
কি ভাড়াইয়া যাইবি।
হয় বেশি থাকবে এইটা বলছে
দুই
ওয়ে ওয়ে বাড়াইয়া যাইবে
ভাই।
দিও বাবা না,
আর দিও না, তিন কোটি দাও।
তিন তিন হইবে না, তিন দিন তিন দিন হইব বলে কি করে
না দিও না,
না, একটু দাও বাবা, একটু দাও,
না না গরমে খাওয়া যায় না।
আর করে তুমি আর করে
আর এক কৌটো নেও,
আর করে নাও না, তারপর ভালো হলে তুমি ভাগে ভাগে করবে না।
এদিকে আসো।
এই তো ওই যে তিন কোটি চাল হয়ে যায় মা
আর দিক না এক।
ওরম কোন এক কোটো বেশি দিলে কি হবে?
এতে বলবে না
বলে।
আরে লাগবে, নাও তুমি আর কোটো নাও,
চাউল লেগে তুমি কেন না
এ তুরি চাউলের ভাত polao লাগে না। হ্যাঁ তোমরা তো বোঝো না,
তুই যাও তো বাপ।
অনেক এই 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 চাউল দুধ আনো।
দাম বসিয়ে দিয়েছে এই যে। ও বাবা একটা কথা বলবো, তুমি এই জামাটা খুলে একটা গেঞ্জি গায়ে দাও বাবা, তোমাকে দেখে আমার গরম লাগছে। আর এখানটায় তো পোলাওয়ের চাল, কাজু কিশমিশ সব ভিজিয়ে রেখেছে। হুম, আজ থেকে এক মাস আগে একজন সাবস্ক্রাইবার দাদা এসেছিল, তো ওই দাদা অনেক কিছু নিয়ে এসেছিল, তোমরা দেখেওছো ভ্লগে।
লাগে আমি সরিয়ে দিই।
ম্যাগি নিয়ে এসেছিল অনেক, মুসুরির ডাল, আরও অনেক কিছু নিয়ে এসেছিল। তা একটা ভালো চালও আছে, সেটা তো পড়েই আছে। আর গোবিন্দভোগ চালটা পড়েছিল, ওটা দিয়ে আমরা আজকে পোলাওটা বানালাম। বাবা বাড়িতে আছে, বাবা তো ভালো রান্না করে, সবার খেতে ইচ্ছা করছিল, তো thank you. কিন্তু আমরা এখনও আমি বলছি যে এত কিছু আনার দরকার নেই। যদি খুব কিছু, অনেকেই বলবে যে তাদের আছে, তাদের বেশি আছে তাই তারা দেয়, বা ভালোবেসে দেয় ফ্যামিলি, ঠিক আছে, সামান্য কিছু একটা লজেন্স বা একটু মিষ্টি যদি খুব ইচ্ছা করে। এই যে আলুর দম হয়ে গেছে, তবে বেশি রিচ করেনি, গরম তো, মা খাবে, মায়ের শরীর কথা ভেবে, বাবা খাবে, সবার শরীর কথা ভেবে। আলুর দম দেখি খেয়ে, একটাই দিও, দাও দুটো, হালকা জল দাও বাবা।
গরম জল বসিয়ে দিচ্ছে আর পোলাওয়ের চালগুলো এই ছেঁকে ছেঁকে তুলছে। কি তিন কোটে চাল নিলে মানে হতো, চার কোটাতে বেশি হবে।
ঠিক আছে, বেশ হয়েছে,
এই যে তেল দিয়ে দিল। বাবা কত চালের হচ্ছে পোলাওটা বাবা?
ওই তো কত
সাড়ে সাতশো, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম,
যদি সব পোলাও না শেষ হয়েছে, যদি বেশি হয় তাহলে তুমি দায়ী এর জন্য। এই যে কতটা তেল দিয়েছে বাবা এখানে?
বেশ হয়ে
একশো গ্রাম,
একশো গ্রাম তেল দিয়েছে। কিন্তু এত সিম্পল হয়েছে আর কি টেস্ট, আমি টেস্ট করলাম মানে বলে বাদাম না কি করে বাবা এরকম সিম্পল রান্না করে, হলুদ দেয় কম, সব কিছু কম দেয়, তাও এত টেস্ট হয়। তেল গরম হলো, আদা কুচি দিয়ে দিল, কি সুন্দর লাগছে।
দশ গ্রাম আদা, দশ গ্রাম, দশ গ্রাম আদা
কতটা আদা দিয়েছে বাবা? এই আদা কুচি দিয়ে এবারে এই যে চালটা দিয়ে দেবে।
পড়ে যাবে, জল ফল সব পড়ে যাবে।
জলগুলো পড়বে।
যাচ্ছে এই হলুদ, দেখো কতটা হলুদ দিচ্ছে। এই এবার যাচ্ছে এই স্বাদ মতো নুন, এবার যাচ্ছে চিনি, আর একটু তেল দিয়ে দিল বাবা। এই যে এইবারে এই গরম জলটা দিচ্ছে, এই যে গরম জলটা দিয়ে দিল। গরম জলটা দিলে কেন তাড়াতাড়ি হয় বলে বাবা?
হ্যাঁ,
এই যে জল দিয়ে দিয়েছে, এবার এটা ঢেকে দেবে। গরম জল না দিয়ে এমনি জল দিয়েও তো করা যায়, তাহলে সময়টা একটু বেশি লাগবে। গরম জল দিলে তাড়াতাড়ি হবে। এই যে ঢেকে দিলে, কতক্ষণ ঢেকে রাখতে হবে বাবা?
ওই পনেরো মিনিট করে
তাহলেই পোলাও হয়ে যাবে। মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে বাবা, না বলো? বাবা কি মিষ্টি এনেছে দেখি তো। লাল মিষ্টি ভালো লাগে খেতে, ল্যাংচা এনেছে। এই দারচিনি এলাচ যেগুলো আছে বাবা গুঁড়ো আর দেবে না কেন?
অল্প জিনিসই খাবার টেস্ট হয়, বেশি মশলা দিলে ভালো লাগে।
বাবা আরো একবার এই নামিয়ে নাড়িয়ে দিচ্ছে। তো শুধু alurdom হচ্ছে, বোনকে জিজ্ঞাসা করলাম, সবাইকে জিজ্ঞেস করলাম, তো বোন আর আমি রাজি, আর বাবা আর মা বললো খাবে না। তো যাই একটু হাঁসের ডিম নিয়ে আসি দুটো, ঠিক আছে? আর আমরা রান্না করে নেবো আলাদা করে, বা হচ্ছে গিয়ে একটুখানি ভেজে হাঁসের ডিম দিয়ে খাবো। হাঁসের ডিম দেখতে ইচ্ছা করে, বা সিদ্ধ করে নিলাম, alurdom তো হয়েছে, ভেজে আলুর দমের সাথে খেয়ে নেবো, এটা ডিম কষা কষা একটা ফিল আসবে। তো আমি চলে এসেছি কাকুর দোকানে ডিম নিতে। ডিমগুলো একবার নিয়েছিলাম, এগুলো তো সব ডবল কুসুম, এগুলো বোন খায় না বলে, মা বাবা খেতে দেয় না বলে আর নেই না আমি। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। খিদে পাচ্ছিল বলে একটু চুরমুড়ো নিয়ে নিয়েছি কুড়ি টাকার। জন্য ওয়েট করছি, টুকটাক খাচ্ছি। ও পাশের বাড়ি বৌদিদের বাড়িতে গেছে, আমি বাইরে গেছিলাম যখন, তো আসলে তারপরে খাবো, খাই না নিতেই যাবে, টুকটাক খেতে থাকি। বাবার তো এই পোলাও হয়ে গেছে, এই হচ্ছে গিয়ে পোলাও। ঠিক আছে, কালারটা রাতের বেলা তো বুঝতে পারছি না, কালারটা কিন্তু এর থেকে একটু বেটার, সুন্দর লাগছে।
আর এখানে বাবা হচ্ছে কি এই হাঁসের ডিমগুলো সিদ্ধ করে ভাজতে বসিয়ে দিয়েছে। আমি আর মা এখন চলে এসেছি আইপিএল দেখবো বলে। মা আমার সাথে বসে খেলা দেখে। মা কিন্তু মেসির ফ্যান, মানে আমি মাকে শিখিয়েছি বুঝিয়েছি, মা রাত জেগে জেগে সব কটা ওয়ার্ল্ড কাপ দেখেছে, মেসি যতদিন না ওয়ার্ল্ড কাপ জিতেছে। আমরা দীঘায় ছিলাম তখন মেসি ওয়ার্ল্ড কাপ জিতেছিল, আমি দীঘায় ঘুরতে গেছিলাম স্টেশন থেকে পিসিদের সাথে, তখন মা ঘরে বসে বসে একা ওয়ার্ল্ড কাপ দেখেছে। মাকে চালিয়ে দিয়েছে একজন ওই চ্যানেলটা, মা ওই চ্যানেলটা ধরতে পারতো না। তো মেসি ওয়ার্ল্ড কাপ জিতেছে, মেসি লাভার্স তারা একটা করে কমেন্ট করে দিও। পোলাও আর একটা alurdom নিয়ে নিয়েছি, বাবা হাত পা ধুতে গেছে। হ্যাঁ খাবে একটু?
অনেক করে
রানি খাবি?
না তুই খাই দে,
কেমন টেস্ট কর, টেস্ট করো।
তুই টেস্ট কর আগে, আমরা দেখবো। মানে
ওরে আমার রংটা মা ফোনে না অত কালারটা এত সুন্দর হয়েছে মা, কি রংটা কি সুন্দর, ফোনে রাতে বেলা তো অতটা বোঝা যাচ্ছে না। আলুর দমটা মা সত্যি গেল মা, কি ভালো যে হয়েছে মা।
অনেক বলে গেছে।
পোলাওটা দিয়ে, হ্যাঁ অনেকটা পোলাও হচ্ছে। তিন কৌটা চাল নিলে ভালো জানো মা।
না না ভা ঠিক আছে।
রাতে সকালে খাবে, তোমাকে খেতে দেবো আমি, রাতেই খাবে তুমি না, তোমার প্রেশার।
হ্যাঁ কেন কি হয়েছে? হ্যাঁ সুপার।
তাহলে হাঁসের ডিম খেতে পারতে তো,
ওরা আসলে খাবো তো আমি খাবো না।
খাবে? দুটো এনেছি তো, তখন বললে না কেন?
ও মা আবার আমার বাদুস বাবাই খাইবে না।
তো হাঁসের ডিম যখন আনতে গেছিলাম তখন বাবা বলছে আমি খাবো না, ঠিক আছে বাবা খেতে যাচ্ছে না বলে, এখন বলছে খাবো না কেন? আমি আনি এমনি, ঠিক আছে কোনো মানে আছে? তুই তাহলে ভেঙে খাবে আমার থেকে, ঠিক আছে?
ঠিক আছে আলু
টেস্ট করে দেখি। পোলাওটার ভালো টেস্ট হয়েছে, তবে বাসন্তী বলে তো আর একটু মিষ্টি লাগতো, ঠিক আছে? চিনিটা একটু কমায়, তবে একটু বেশ খুব টেস্ট হয়েছে, বেশ ভালো লাগছে। না টেস্ট খুব ভালো হয়েছে মা, কিন্তু আর একটু মিষ্টি মানে হাত
না বেশি বেশি ভালো।
খুব ভালো হয়েছে। রানি খেয়ে দেখ বনু, রানি রানি এক চামচ নিয়ে তো, এনে এক চামচ নিয়ে দেখ।
না পরে খাবো, না না ভালো লাগছে না।
ঠিক আছে আমার, তুমি খাও এক চামচ, এক চামচ খাও।
আমি তো খাইতে।
মা ভালো হয়েছে না খেতে মা?
হুম
অনেকদিন পর সবাই একসাথে খাচ্ছি রাতের বেলা। আমি তো আগে খেয়ে নি, কারণ বাবা আসতে দেরি হয়ে যায়, অত দেরিতে আমি খাই না, ঠিক আছে? আমি আগে খেয়ে নিই, তো ওর জন্য খাওয়া হয় না। আর যা যাচ্ছে আমাদের উপর থেকে স্টেশনে ঘরে মাল করলে গরমের মধ্যে ভালো মন্দ রান্নাও হচ্ছে না গরমের মধ্যে, ওই মাছের ঝোল এসব মধ্যেই চলছে আর কি, ঠিক আছে? তো আজকে একসাথে খাচ্ছি পোলাও আর হচ্ছে গিয়ে ডিম এনেছি, ওই জন্য একটুখানি একটুখানি নাহলে স্পেশাল হচ্ছিল না ঠিক যেন আলুর দমের সাথে অতটা। বেড়ে দিয়েছে, সবাই খেতে বসে গেছে। হুম এই ডিমটা আমি নিচ্ছি, তুই আমার ডিমটা ভাগ করে খাবি, ডিমটা ছোটো আছে।
নে আমার লাগবে না বড় না
না তুমি খাবো অল্প। ও হাঁসের ডিম একটা আলাদাই লাগে, ডিম কষাটা করলে ভালো হতো। বাবা খাবে না, মাও খায়নি।
কথা ভুলেই গেছিলাম। বাবা তুমি এটা নাও, না তুমি নাও, বাবার খাওয়া হয়ে গেছে, বাবার খাবে না, বাবা এখন খাওয়া কমে দিচ্ছে। একটা হাত দিয়ে তুলে নাও, কিছু হবে না। এই যে খাওয়া শেষে মিষ্টি না হলে হয়, বাঙালির খাওয়া মানে মিষ্টি। দাওয়া তো হলো, এবার শুয়ে পড়বো, বারোটা দশ বাজে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর রান্না তো দারুণ হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে খেও। আর তোমাদের কার কার basanti polau সবচেয়ে পছন্দ? আমার তো ধরো ফ্রাইড রাইস আর বাসন্তী পোলাওর মধ্যে হলে আমি সবসময় basanti polau মানে ভোট করবো। তোমাদের basanti polau না ফ্রাইড রাইস কমেন্টে অবশ্যই জানিও। তো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। নেই, কালকের পোলাও আছে একটুখানি, বাবা জাল দিয়ে রেখেছে, গরম করে দিয়েছে সকাল সকাল। পোলাও আর alurdom কেউ খাবে না বললো, আমি খাই।